যে ইফতারের সময় বাজি ফুটিয়ে এই কথার, বাজি ফুটায় এই কারণে যে ইফতারের সময় হয়ে গেছে, এই জিনিসটা বোঝাবার জন্য বাজি ফুটায়।
যে ইফতারের সময় হয়ে গেছে, এই জিনিসটা বোঝাবার জন্য বাজি ফোটায়।
তো এটা জায়েজ কি জায়েজ নয় শেখ?
তো এটা জায়েজ কি জায়েজ নয় শেখ?
ভটকা ফোটানো শেখ।
ভটকা ফোটানো শেখ।
সময়তে ইফতার নিয়ম হলো কি, আল্লাহ নবীর যুগে ইফতারি কিভাবে সাহাবারা করতেন? আজান শুনলে তারা ইফতারি করতেন, আজান শুনে ইফতারি করতেন। সুতরাং ইফতার করার জন্য বা ইফতারে এলান করার জন্য কোন জিনিসের শব্দ করা বা ভটকা ফোটানো এটা সালাফে সালেহিনদের পদ্ধতি নয়, সালাফে সালেহিনদের পদ্ধতি নয়। আল্লাহ নবী আমাদের যে পদ্ধতি দিয়েছেন, যে নিয়ম দিয়েছেন, সেটাই উত্তম। সেটা হলো এই যে মুয়াজ্জিন সাহেব মাগরিবের আজান দেবেন এবং সেই আজান হতে হতেই আমরা ইফতারি করে ফেলবো, এটাই হলো সুন্নতি তরিকা। ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, কুনতু আরমুকু ইলাল মুয়াজ্জিন, আমি মুয়াজ্জিনকে দেখে থাকতাম যে কখন আজান দিচ্ছে, আজান পড়লেই আমি ইফতারি করতাম, আজান পড়লেই ইফতারি করতাম। সুতরাং আজান ছাড়া অন্যান্য পদ্ধতি, অন্যান্য মাধ্যম অবলম্বন করা ইফতারির সময় হয়ে যাওয়ার এলান করার জন্য, এগুলো সালাফে সালেহিনদের পদ্ধতি না। আর আমাদের নাজাত রয়েছে, ভালাই রয়েছে, কল্যাণ রয়েছে সালাফে সালেহিনদের অনুসরণে, অনুকরণে। সুতরাং আমাদেরকে আজানটাকে সময় মতো দিতে হবে। আমাদের দেশে হয় কি যে মুয়াজ্জিন সাহেব মাগরিবের আজান ইফতারি করে ভালো করে খেয়ে গিয়ে আজান দেন। তো যদি আমরা আজান শুনে যদি ইফতারি করি তাহলে তো আমরা বিলম্ব হয়ে যাব বা আমরা দেরি করে ফেলবো। অথচ আল্লাহ নবী কি বলেছেন যে লা তাজালু হাযিহিল উম্মা বিখাইরিন মা আজ্জালুল ফিতরা, আমার উম্মতেরা ততক্ষণ পর্যন্ত কল্যাণে থাকবে যতক্ষণ পর্যন্ত তারা ইফতারি করতে তাড়াতাড়ি করবে। অর্থাৎ সূর্যাস্ত হওয়ার পরে পরে দেরি না করে তারা ইফতারি করবে। সুতরাং মাহে রমজানে বিশেষ করে এবং অন্যান্য দিনে তাও মুয়াজ্জিনের উচিত হবে যে মুয়াজ্জিন যাতে সময় মতো আজান দেয়, সময় মতো আজান দেয়, সে যে কোনো নামাজের সময় হোক, জোহর হোক, আসর হোক, মাগরিব হোক।
আজান।
কারণ যে আল্লাহ নবী মুয়াজ্জিনকে বলেছেন আমিন, মুয়াজ্জিনকে বলেছেন আমিন। আল্লাহ রাসূল বলেছেন যে আল ইমামু দামিনুন ওয়াল মুআযযিনু মু'তামানুন, আর মুয়াজ্জিন হচ্ছে আমিন, কারণ যে সেই লোকদেরকে সঠিক বার্তা দেয়, সঠিক খবর দেয়। হ্যাঁ লোকেরা এখন জোহরের সময় হয়ে গেল, আসরের সময় হয়ে গেল, আজান দিয়ে এই বার্তা দিয়ে থাকে। সুতরাং মাগরিবের আজানটা বিশেষ করে মুয়াজ্জিনের উচিত হবে যে একটা খেজুর কিংবা এক গ্লাস পানি নিয়ে গিয়ে মাইকের কাছে দাঁড়িয়ে থাকবে। যখন সে ইফতারের সময় হয়ে যাবে, ইফতারিটা করে এক ঢোক পানিটা পান করেই সে আজান দিতে লাগবে, যাতে করে লোকেরা আজান শ্রবণ করেই ইফতারি করে। এটাই হলো সুন্নতি পদ্ধতি। জি।